আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতি বছরের ন্যায় 2025 সালের আমাদের শিশুদের একটি শিক্ষামূলক ক্যাম্প, যেটি আমরা বরিশালের উদ্দেশ্যে গত জানুয়ারি মাসে গিয়েছিলাম এবং খুব সুন্দরভাবে 4 দিন থেকে আমরা বরিশাল থেকে আবার ঢাকায় চলে আসছি। তো এর মধ্যে বেশ কিছু ভিডিও আমার কাছে ছিল এবং বেশ কিছু ভিডিও আমাদের কাছে ছিল না বিধায় আমরা সেগুলো আপলোড করতে পারিনি। তো পর্যায়ক্রমে আমরা বেশ কিছু আনন্দদায়ক ভিডিও আপনাদেরকে আমার এই চ্যানেলের মাধ্যমে আমি Ashiqur rahaman sony দেখানোর চেষ্টা করব। তো সর্বোপরি এখন আমরা যে জিনিসটি আপনারা দেখছি এটা হচ্ছে আল্লাহ তাআলার অশেষ রহমতে, তা আল্লাহ তাআলার নাম নিয়ে আমরা আমাদের রেজিস্ট্রেশনগুলো কমপ্লিট করতেছি। সর্বপ্রথম আমরা ছেলে ভলান্টিয়ারদের মাধ্যমে সেই সকল দলের কাছে তাদের আইডি কার্ড, তাদের প্রয়োজনীয় জিনিসপত্র আমরা দিয়ে দিচ্ছি। সেটারই ভিডিও একটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন। <clears throat> এটি হচ্ছে ঢাকা টু বরিশাল আমাদের যে শিশু ক্যাম্প ছিল সেই ক্যাম্পের রেজিস্ট্রেশনের কার্যক্রম চলছে। আমরা ছেলে ভলান্টিয়ারদের মাধ্যমে তাদের কাছে সেগুলো পৌঁছে দিয়েছি। এখানে আমাদের অফিস কর্মকর্তা, অফিস স্টাফ সহ অনেকেই আছে এবং এখানে আপনারা আকর্ষণীয় কিছু ঢাকা থেকে বরিশাল যাওয়ার পথে এবং বরিশালের বেশ কিছু দর্শনীয় স্থান আপনারা এই ভিডিওগুলোর মাধ্যমে আমাদের কাছ থেকে দেখতে পারবেন। সুতরাং আমি আপনাদের কাছে একটি জিনিস অনুরোধ করব, আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখছেন তারা আমাদেরকে একটি লাইক বা একটি শেয়ার দিয়ে এগুলো অন্যজনকে দেখানোর সুযোগ করে দিবেন। তো আমরা ঢাকা থেকে কীভাবে বরিশাল গেলাম এবং বরিশালে 4 দিন আমরা কীভাবে উদযাপন করলাম, কীভাবে কাটালাম, সেই সকল বিষয় নিয়ে আমি নেক্সটের যে সকল ভিডিওগুলো আসবে সেই সকল ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমি আপনাদেরকে যেটি দেখাচ্ছি এটি হচ্ছে আমাদের ছেলে ভলান্টিয়ার। এরপর পরে যে ভিডিওটি থাকবে সেটি হচ্ছে আমাদের মেয়ে ভলান্টিয়ার এবং মেয়ে অধিনায়কদের মাধ্যমে, দল অধিনায়কদের মাধ্যমে আমরা যে তাদের কাছে তাদের রেজিস্ট্রেশনগুলো কমপ্লিট করেছি এবং তাদের দলের জিনিসপত্রগুলো তাদের কাছে দিয়েছি, সেই সকল ভিডিওগুলো নিয়ে নেক্সট ভিডিওতে আমি আপনাদের সাথে থাকবো। সেখানে থাকবে আমাদের মেয়ে ভলান্টিয়ার এবং মেয়ে দলের যারা অংশগ্রহণকারী বাচ্চারা ছিলেন। তো আমাদের সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।